Hello guys, welcome to my YouTube channel. দেখো, আমি তোমাদের কিছু ন্যাচারাল জিনিস নিয়ে <clears throat> দেখাতে চাই, ঠিক আছে? খুব ভালো লাগবে। দেখো দৃশ্যগুলো দেখো, আমি তোমাদের কিছু ন্যাচারাল জিনিস দেখো, আমি এক মাঠে চলে আসলাম তোমাদের ভিডিও দেখাবো বলে। খুব সুন্দর সুন্দর সিনারি দেখাবো, খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। দেখো খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবা, সাথে থাকবা, পাশে থাকবা, আমিও সাথে থাকবো, পাশে থাকবো। দেখো তাহলে ন্যাচারাল জিনিসগুলো ভালোভাবে দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগবে। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো করতে আমার খুব ভালো লাগে, তাই তোমাদের দেখাবো বলে আমি করি। আর এইসব ভিডিওগুলো করতে গেলে খুব কষ্ট হয়, রোদ্দুর মধ্যে আসতে হয়, ঠিক আছে? দেখো এই গাছগুলো দেখো কত সুন্দর, কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমি কিন্তু বেশি কথা বলতে পারি না, আমি মানুষকে বুঝাতে পারি না। দেখো তোমরা সবাই আমার হেল্প করবা, সাথে থাকবা, পাশে থাকবা, চেষ্টা করব আমিও সাথে থাকবো, পাশে থাকবো।
তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো তারের মধ্যে পাখিগুলো কত সুন্দর করে বসে আছে। দেখতে পাচ্ছ, ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, প্লেসটা দেখাচ্ছি, দেখো। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই, সাথে থাকবে, পাশে থাকবে।